গোয়ালপোখরে গোয়াগাঁও থেকে প্রচার শুরু করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। প্রার্থীর সঙ্গে রাজ্যের মন্ত্রী গোলাম ও জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ওরফে মনি। শনিবার প্রার্থীকে সঙ্গে নিয়ে গোয়ালপোখরে গোয়াগাঁও, সোলপাড়া, তাজপুর, কিচকটোলা, গতিসহ বিভিন্ন এলাকার প্রচার করেন। অন্যদিকে প্রচার চলাকালীন গতি এলাকায় তৃণমূলের এক যোগদান সভার আয়োজন করা হয়। সেই যোগদান সভায় কংগ্রেসের দুই পঞ্চায়েত সদস্য, একজন পঞ্চায়েত সমিতির সদস্য সহ কয়েকশো কংগ্রেসের কর্মী সমর্থকেরা তৃণমূলে যোগদান করেন। সব মিলিয়ে প্রচারে তৃণমূলের কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রার্থী হয়েছি, প্রচারে তো যাবই, কিন্তু এবার প্রার্থীদের যে হিসাবে সাড়া দেখছি, যে হিসাবে উৎসাহ দেখছি, এবার সাধারণ জনগণের মানে চোখের মধ্যে যেটা আমি পড়ছি, এবার কোন রকম ধর্মের সুশ্রুতিতে ভোট হবে না। এবার পশ্চিম পশ্চিমবঙ্গে যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে উনি চুয়াত্তরটা প্রকল্প দিয়েছেন, সাধারণ মানুষ যে হিসাবে উপকৃত হচ্ছেন, এবার উন্নয়নের নিরিখে ভোট হবে, এবার এনআরসির বিরুদ্ধে ভোট হবে, সিএ এর বিরুদ্ধে ভোট হবে।
দাদা, আপনি একটা কথা বলেন মঞ্চ থেকে যে কংগ্রেসকে ভোট দিলে বিজেপিকে সহযোগিতা করা হবে, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই। আজকে দেখুন, ওরা আমাদের লোকসভায় সাতটি বিধানসভা আছে, সাতটি বিধানসভায় ওদের জামানত জব্দ হয়েছে। তো আজকে ওরা ভোট কাটোয়ার ভূমিকা পালন করতেছে। যদি আজকে যদি কিছু ভোট যদি ওদের দিকে যায়, তাহলে মানে বিজেপির রাস্তা, জিতার রাস্তা প্রশস্ত হবে, তার বেশি তো কিছু হবে না। কেননা যাদের বিধানসভায় একটা বিধানসভায় তাদের কোনো লিড থাকে না, তাদের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে একটা মেম্বার নেই, তারা ভোট কাটোয়াই ভূমিকা পালন করে। সেই জিনিসটাই বোঝাতে চেয়েছি। কেননা আজকের এনআরসিকে রুখতে হবে, আমাদের এলাকার উন্নয়ন করতে হবে, তার একটাই বিকল্প তৃণমূল কংগ্রেস।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.